এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির শান্তির জন্য, মানব জাতির বিস্তারের জন্য, মানব জাতির পৃথিবীতে বৃদ্ধি হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে একটি বিধান প্রচলন করে দিয়েছিলেন, সেই বিধানের নাম হলো বিবাহ। জোরে বলেন কি? আজকের যে আলোচ্য বিষয়টা স্বামী স্ত্রীর কর্তব্য। যারা বিবাহ করছে এদের বউ আছে, আছে না আছে না? যারা বিবাহে আবদ্ধ হয়েছে যে সমস্ত নারীরা, এদের স্বামী আছে। কিন্তু যারা এখনো বিবাহ করে নাই তাদের স্ত্রীও নাই, আর যারা বিবাহে আবদ্ধ হয় নাই তাদের স্বামীও নাই। তাহলে প্রশ্ন করতে পারেন, এই আলোচ্যটা, এই বিষয়টা যারা বিবাহ করছে এবং যারা বিবাহ বইছে, স্বামী এবং স্ত্রী, তাদের জন্য মনে সীমাবদ্ধ, আর অন্য কেউর জন্য তার সীমাবদ্ধ নয়, পালনের বিষয় না। আসলে কি এমন? মসজিদে যে নামাজ যায় ছোট ছোট বাচ্চারা, তাদের উপর কি নামাজ ফরজ? বাবার সাথে যায়, কি জন্য যায়? শুক্রবারে যায় মসজিদে, নামাজ পড়ে, দেখে নামাজ কিভাবে পড়ে, বাবা কিভাবে নামাজ পড়ে, চাচারা কিভাবে নামাজ পড়ে। বলে বলেন ঠিক না ঠিক না? দাম্পত্য জীবন, যেই পরিবারে দাম্পত্য জীবন সুখময় নয়, সেই পরিবারের মতো অশান্তি আর পৃথিবীর জমিনে হতে পারে না। এটা কি জন্য? আজকে প্রত্যেকটা প্রায় বাংলাদেশে প্রত্যেকটা প্রায় 95টা পরিবারে আজকে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। ঠিক না ঠিক আছে বলেন? কেন অশান্তি? এই অশান্তি থেকে মুক্তি কিভাবে পাওয়া যাবে এই বিষয়ে আলোচনা করব। কারণ যে বিষয় আলোচ্য বিষয় দিয়েছে, আমার মতো গুণাগার মানুষ এই বিষয়ভিত্তিক আলোচনা করা আমার কোনো ইলমও নাই, জ্ঞানও নাই। যদি আল্লাহ তৌফিক দান করেন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসার আগে সূরা রোমের 21 নম্বর আয়াত কালিমা অর্থ আমরা আগে বুঝি। আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ তাআলার যত নিদর্শন রয়েছে, আসমান জমিন কুঠি ছাড়া আল্লাহ সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বাবা ছাড়া মা ছাড়া সৃষ্টি করছেন। অনেক আল্লাহ তাআলার যে কত কুদরত, কত ক্ষমতা, এটা আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা অনেক দৃষ্টান্ত দিয়ে বুঝান। একই সাগরের পানি একটা হয় মিঠা আর একটা হয় লবণাক্ত। একই সাগরের পানি একটা যায় বাটল দিয়া আর একটা যায় উজান দিয়া। আল্লাহ তাআলা অনেক মানুষ আছে জন্মগতভাবে অন্ধ, আছে না আছে না? অনেক মানুষ আছে জন্মগতভাবে তার হাত নাই, আছে না আছে না? এটা কে করেন? আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা আবার বাবা ছাড়া এই পৃথিবীতে মানব সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লাম। এটা আল্লাহর কুদরত। জোরে বলেন কি কুদরত? আল্লাহ তাআলা বলেন,
ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا।
আল্লাহ তাআলার নিদর্শন সমূহতে একটা হলো আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। খালাকা লাকুম, তোমাদের ফায়দার জন্য আল্লাহ তাআলা মিন আনফুসিকুম আজওয়াজা, তোমাদের থেকে আল্লাহ তাআলা জোড়া জোড়া সৃষ্টি করেছেন। লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা স্বামী এবং স্ত্রী, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী, দুজনে বসবাস করতে পারো। ওয়াজাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের স্বামী এবং স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মহব্বত এবং ভালোবাসা, প্রেম ভালোবাসা আল্লাহ তাআলা ঢেলে দেয়। সুবহানাল্লাহ। এটা কেন? ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। চট্টগ্রামের মেয়ে বিবাহ হয় কোম্পানিগঞ্জে, একজনকে আরেকজন চিনে না, কিন্তু যখন বিবাহে আবদ্ধ হয়ে যায় একজনের প্রতি আরেকজন মহাব্বত বাড়ে না বাড়ে না? বলেন কি জন্য বাড়ল? এই জন্য তো চিনি না। মহাব্বত কে বাড়াইছে?
আর বিয়ার আগে যদি হালাল পন্থার আগে যদি দুইজনের সাথে মোবাইলে হেলো হেলো কইয়া আর প্রেম ভালোবাসা হইয়া যদি সম্পর্ক হয়, এটা কি ভালোবাসা না এটা শয়তানি না রহমানি? এগুলা কি হচ্ছে না হচ্ছে না? বিবাহ হলো রসুলের সুন্নত, বিবাহ হলো ফরজ, বিবাহ হলো ওয়াজিব, বিবাহ হলো সুন্নত, বিবাহ করা হলো হারাম, যেটু আমার আলোচ্য বিষয় এটা না। স্বামী এবং স্ত্রী কাকে বলা হয়? বৈধভাবে যদি বিবাহ আবদ্ধ হয় দুইজন সাক্ষীর উপস্থিতিতে। আমরা গাওয়ালি ভাষা একটা চল আছে, সান শুরু করে সাক্ষী তোরে বিয়া করতাম রে, আছে না আছে না? আর সাক্ষী বাকি লাগতো না, আল্লাহ সাক্ষী আছে, আল্লাহ সাক্ষী তোরে বিয়া করতাম আমি। নাউজুবিল্লাহ জোরে হোকা। এটা বিয়া না শয়তানি, এটা বিয়া না জিনা। পয়লা নম্বরে আরম্ভ হইল হারামি, তখন সংসার হইয়া কি আরামি হইব না হারামি হইব? প্রেম ভালোবাসার বিবাহ বেশি দিন টিকে না। যারা জীবনে প্রেম ভালোবাসা করে বিয়া করছে এদের খবর লইয়া দেখুন যে 100 ভাগে 99টাই আউট। ঠিক না ঠিক বলেন? এখন আসেন এই আয়াতের আরো যদি আলোচনা করি, অনেক লম্বা আলোচনা করতে হইব, কোনো সময় কম। আপনারা তো প্রতি শুক্রবারে আমরা বয়ান শুনি। এখন আসেন স্বামী এবং স্ত্রী, এই দুইজনের হক কি, কর্তব্য কি? আসেন আগে স্ত্রীর হক আমরা বলি। স্ত্রী প্রথম যে হক হলো স্বামীর আনুগত্য করা। স্বামীর কি করা? জোরে বলেন কি করা? আনুগত্য বুঝুনি, স্বামী যেটা কইতে শোনা লাগবে। এখন প্রশ্ন জাগে, আমাদের দেশে একটা প্রচলন আছে, বেটা বিয়া করছে, নতুন বিয়া করছে, বিয়া করে করে ও ভাই তোরে পরিচয় করে দিই আমার তালুর ঘরের ভাই, হাসানা হাসানা। বেটি তো শর্মায়া খান্দা খায় না, বাস না কেন আমার তালুর ঘরের ভাই, হাসানা হাসানা।